হ্যালো বন্ধুরা, হ্যালো বলো বন্ধুদের।
হ্যালো বন্ধুরা,
দেখেছো, বলতে হয় তোমাদেরকে। তো আজকে আমরা না দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি আমরা রাতের খাওয়া দাওয়া। তো রাতের বেলা আজকে না একটা স্পেশাল জিনিস রান্না করেছি। কি রান্না করেছি বলো, তুমি বলো কি রান্না করেছি বলো।
এটা কি করেছো তো আমি বলতে পারবো না। আমি
বা বলতেই পারবে না বলছে।
আমি দেখিনি, আমি দেখিনি তো।
ঠিক আছে চলো তাহলে আমি দেখাই আর কি।
এবার
এই যে দেখো, এই দেখো, এই যে দেখো, এটা কি?
বাবা তন্দুরি করেছে,
এটা হচ্ছে তোমার বাটার তান্দুরি। এই যে খুব সুন্দর দেখো, একদম বাটার ভরে ভরে দেওয়া আছে বাটার তান্দুরি, আর একদম নরম, ভীষণ নরম, সফট। খেয়ে বলবা কেমন, আমি তো বলেছি, তুমিও বলবা, ঠিক আছে?
দেখলেই তো বোঝা যাচ্ছে তুলতুল করছে।
আচ্ছা, আর এটা কি? এই যে, এই দেখো, এই যে, এই যে কড়াইটা উঁচু করেই দেখাচ্ছি।
কড়াইটা একটু উঁচু করে দেখাও।
এই যে চিকেন, এটা কি? Chilli chicken. তো বন্ধুরা এখানে চিলি চিকেন
চিলি চিকেন
চিলি চিকেন
করেছি, দেখো বেশ মাখো মাখো করে চিলি চিকেন করেছি। তো এটা দিয়েই রাতের খাওয়া দাওয়াটা হবে।
দাও, আমি খাই খাই, খিদে পেয়ে গেছে।
কি তোমার আর সহ্য হচ্ছে না?
না আমাকে দাও, তন্দুরিটা ভালো লাগে দেখতে, ওই জন্য
আচ্ছা তোকেও দিয়ে দেবো।
একদম।
খেয়ে নিই আগে। তোমার খাও না তো,
আচ্ছা তোমাকে ফার্স্ট দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি এটাতেই খাবো।
দাও। আহ কি নরম গো, তুলতুল করছে।
আচ্ছা এবার দেখো চিলি চিকেন দিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু আইটেম করিনি, দুটো আইটেমই করেছি। তো ভেবেছিলাম একটু অন্য কিছু মিষ্টি জাতীয় কিছু একটা করবো, তো দেখো খেয়ে বলবে। হ্যাঁ তো রাত হয়ে গেছে অনেক, তাই ভাবলাম ছেলে আবার একটু জিমে গেছিলো, তো ওর জন্য আর ইচ্ছা করলো না। দেখো চিলি চিকেনটা দিয়ে দিলাম।
খাওয়া শুরু করি।
বাবা তোমার আর তস হয়েছে না।
হুম, ফাটাফাটি। চিলি চিকেনটা হেভি হয়েছে।
এই যে আরো নেবা কিন্তু তাহলে। হ্যাঁ শুরু করি তাহলে বন্ধুরা, শুরু করছি।
খেতে পারি।
কেমন কি হয়েছে? ভালো হয়েছে গো সত্যি।
আমি শুরু করলাম,
দেখো বন্ধুরা খুব নরম হয়েছে, খুব। এটা দেখো একদম সফট হয়েছে। অন্যান্য মানে আমরা দোকান থেকে অনেক সময় কিনে নিয়ে আসি, কিরকম হয় দোকানেরগুলো বলো?
হেভি সুন্দর,
দোকানে গুলো শোনো একটু ঠান্ডা হয়ে যায় তো শক্ত হয়ে যায়, কিন্তু আমাদের তুলতুল করছে একদম, একদম সফট।
হ্যাঁ একটু শক্ত হয়ে যায়, বাড়িতে নিয়ে আসি হয়তো শক্ত, কিন্তু আমি কিন্তু করেছি তাও দশ মিনিট হয়ে গেছে, তাও কিন্তু এখনো নরম, একদম নরম।
গরমা গরম,
আর গরম আছে একদম।
গরমা গরম,
হুম ভালো হয়েছে,
একদম দোকানের মতো চিলি চিকেনটা সত্যি দোকানের মতো হয়েছে।
আমাকে ভালো লাগে দোকানে, দোকানে আমি খেয়েছি,
কোনো লুকোচুরি নেই বন্ধুদের সাথে, কি একদম সোজা,
লুকিয়ে লাভ আছে?
স্পাইসি হয়েছে।
একদম
হ্যাঁ সফট।
এই যে বন্ধুরা চিলি চিকেনটাও দেখো একদম নরম। হুম
দোকানের থেকে কোনো অংশ কম যায় না।
আর এরা না সত্যি কথা বলতে দোকানের থেকে একটু বাড়িতে যদি এই ধরনের খাবারই, চাইনিজ বলো, তারপরে এই যে চাইনিজের মোগলাই এগরোল বলো, চিলি চিকেন বলো, ফ্রাইড রাইস বলো, যদি আমি একটু ঘরে করে দিই এদেরকে খুব খুশি হয়। বিশেষ করে এই যে ইনি, বিশেষ করে ইনি খুব খুশি হয়, বাইরের জিনিস খেতে চায় না, ঠিক আছে?
সত্যি হ্যাঁ, আমার খেতে ভালো লাগে
আমি যদি ঘরে করি সেটা আবার তৃপ্তি করে খায়,
ভালো তো, বাইরের জিনিস খাওয়া উচিত না, ঘরে করবে খুব ভালো হয়।
তাই তো?
একদম ঠিক।
আসলে বাইরের জিনিস কি বলতো, না তেলটা থাকে, হুম, তেলটা অনেক দিনের থাকে, তো ওই তেলের মধ্যে ভাজে, ওই জন্য খুব একটা একদমই পছন্দ করে না। একটুখানি বাড়িতে তো আর রোজের তেল রোজ আমাদের, এখানে তো কোনো রেখে দেওয়ার ব্যাপার নেই, তো ওই জন্য ভালোবাসে বাড়িতেই যদি এই ধরনের খাবার।
কেমন খাচ্ছ বাবা?
আর এইটা যদি দোকানে, শোন না, এই এই খাবারটা যদি দোকানে কত দাম নিয়ে নিত বলো তুমি?
আমি সত্যি বলছি খুব ভালো খাচ্ছি। শোনো দামটা তো শোনো দামটা তো পরের কথা, কিন্তু ব্যাপারটা হলো টেস্টের ব্যাপার আছে, পরিমাণটাও আছে।
দেড়শো টাকা,
তো তো এইরকম তো পরিমাণ পাওয়া যাবে না, আর অনেক পচা। হুম, তাও ঘরের ভিতরে মোটামুটি ঘরে এই দেখো সাড়ে সাতশো চিকেন আনা হয়েছে, ভালো হয়েছে।
দেড়শো টাকা তো নিত।
যাই হোক, তো এবারে তোমার হচ্ছে এই মানে বাড়িতে করে দিয়েছি, খুব মজা করে খাচ্ছি। একটু নেবে তো চিলি চিকেন?
হুম, ভাই দাও।
কারা কারা এরকম বাড়িয়ে বাড়িতে বানিয়ে খাও বা খেতে খুব ভালোবাসো?
তোর থালাটা একটু দেখা, তোর থালাটা দেখেছিস?
এই তো,
তুই তো না খেয়ে থাকিস, তুই ওকে দেখা একটু। সবাই বলে তোকে আমি দিই না, থালাটা দেখা।
হুম, কিন্তু দুটো দুটো খাওয়া টাফ,
সেটা তো পাবলিক বললে হবে না, সেটা তো যাকে দেয় না সে বলবে। আমি তো বলছি তুমি আমাকে দাও।
কিন্তু দুটো খাওয়া কিন্তু কষ্টের ব্যাপার আমার কাছে।
এগুলো আসলে মানে ইয়েগুলো না, লেচিগুলো তোমার বড় করতে হয়, সে তো সবাই জানোই।
খাবো তো মোটা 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 হয় না, মোটা মোটা হয়।
লেচিগুলো অন্তত দুটো রুটির যা হয়, দুটো তিনটে রুটির যা হয় সেরকম বড় বড় লেচি করতে হয়। সেই লেচি দিয়ে করা হয়েছে না, বেশ মোটা মোটা হয়েছে না। সত্যি চিলি চিকেনটা বেশ হালকা ঝাল ঝাল হয়েছে না?
একদম
যাও চিলি দাও, চিলি চিকেন দাও। না না পরে আমার সময় নেই।
নেবে সোনা, নিবি একটু?
খেয়ে নি, যেটুকু দিয়েছো অনেকটা দিয়ে দিয়েছো।
খাওয়া হবে তারপরে। তুমি আমার কাছে জলের বোতলটা রাখো, আমার একটু খেতে একটু জল লাগে, সে যাই হোক।
তুমি না
রুটি খাই, ভাত খাই, আর যাই খাই,
জল লাগবে না।
জল মাছ আমাকে একটু দিও।
জলটা একটু লাগবে। তো নরম হয়েছে না, মানে অন্য অন্য মানে দোকানে নিয়ে আসলে দুই হাত দিয়ে ছিটতে হয় না গো, নাকি? আমি বলছি বলে সব মাথা নাড়ছো নাকি?
না না
সবাই বলবে সব কি তোতা পাখির মতন কি মাথা নাড়ছো?
না না, এখানে তো সব এক হাতে সব কিছু হচ্ছে।
আজকে রাতের খাওয়াটা তোমাদের কেমন আমি দিলাম না?
হ্যাঁ, খুব ভালো ভালো হয়েছে। আর অনেকদিন পর তো, আর তুমি যেটা করেছো মানে একটা নতুন আইটেম সারপ্রাইজ দিলাম।
এই যে দেখ ভেতরটা দেখা, একদম পুরো দেখো ভেতরটা দেখো কি সুন্দর ফুলেছে।
হুম,
আমি এটা করলাম তাই একদম পাউরুটি যেরকম ফুলে থাকে ভেতরে ভাজ ভাজ, ঠিক সেরকম খুব সুন্দর হয়েছে।
কফি হয়েছে, কফি।
আমি এর আগেও করেছি, অনেকবার করেছি। তো আজকে আবার ইচ্ছে হলো একটু রাতের বেলা খাবো।
তুমি এই রান্নাগুলো কোথা থেকে শিখেছো?
শিখতে হয় না, দেখে দেখে সব পারা যায়।
আমি চাইলে পারবো করতে।
একটু একটু চিলি চিকেন দাও।
আগের বার দুর্গাপুজোয় মনে আছে চিলি চিকেন খেয়েছিলাম, খুব ঝাল ছিল। এটা মানে খুব মানে
ওই তো দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম,
খুব ঝাল না, এটা মোটামুটি সবাই খেতে পারবে।
তোকে একটু দেবো এবারে?
আট থেকে আশি খেতে পারবে, আট থেকে আশি বছর বয়স পর্যন্ত খেতে পারবে
এই
সবাই।
দেখো বন্ধুরা, আমার ছেলে পুরো বয়স বলে দিচ্ছে
কত বললাম বলো তো?
আট থেকে আশি। খুব সুন্দর।
এটা চিলি চিকেনের সাইজ দেখো।
ওই বাবা দেখাচ্ছে। আজকে খাচ্ছি, কালকে কি খাবা সেটা চিন্তা করছো কিছু?
চিলি চিকেন
কালকে মাছ করবে
বন্ধুরা আজকে খেয়ে শেষ করতে পারলাম না, কালকে চিন্তা করছি আমি, দেখেছো?
অ্যাডভান্স।
এখন খেয়ে দিয়ে ঘুমাবো। তুই কি এরকম করছিস কি ঝাল হয়েছে?
করতে হয়, খাবার টেস্ট বেড়ে যায়।
হ্যাঁ,
তুই নিবি না চিলি চিকেন?
পেট লোড হয়ে গেছে।
তুই তন্দুরি নিবি আমার কাছ থেকে?
না।
তো বন্ধুরা এখনও না তন্দুরির ময়দা এখনও অনেকটা মাখা হচ্ছে, মানে যে এটা আবার কালকে করে দেবো ছেলেকে। এখনও এরকম বড় বড় পাঁচটা লেচি করা আছে, কালকে করে দেবো।
আহ
তুমি নেবা একটু চিলি চিকেন টিকেন কিছু?
না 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 না
তোমার জন্য একটা গিফট করা থাকলো মা, এত সুন্দর রান্না করেছো, তোমাকে দিতে হবে একটা গিফট।
তো বন্ধুরা হ্যাঁ ইয়ে কি যেন বললাম ভুলেই গেলাম। বলবো বলে তো বাবাকে একটা কথা ভুলে গেছি,
কি কথা মনে করো?
ভুলে গেছি।
খাওয়া নিয়ে
বলছি আজকে যে রাতের খাওয়াটা খেলাম কি তৃপ্তি হয়েছে তো? আজকে ভাত খেতে পাওনি কেন?
না, কিচ্ছু হয়েছে আমার।
বলছি বন্ধুরা, প্রত্যেক দিন রুটি নিয়ে যায়, ঠিক আছে, একটা রুটি খেয়ে যায় আর দুপুরবেলা দু তিনটে রুটি খায় টিফিনে, তো রাতের বেলা এসে ভাত খায়। তো আজকে যেহেতু এটা করেছি তাতে ভাত পেটে পড়লো না, তো তোমার কোনো অসুবিধা হয়নি তো?
আমার এটা বললো ঠিক আছে, রুটির জিনিস তো, আটা রুটি ময়দা ঠিক আছে।
তাহলে বেশি ভালো তো।
তাহলে তো কোনো অসুবিধাই নেই। তো ভালোই খেয়েছে, আমিও খুব ভালো খেলাম, আমিও খুব ভালো খেলাম।
আবার অনেকে থাকে কি বলো তো, বা মানে অল্প ভাত চাই খাবার শেষে।
ভাত আছে কিন্তু, ভাত দিতে পারি আমি, নেবা বলো?
না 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 না, আর বাবা আমি নেবো না।
রাত্রেবেলা উঠে কিন্তু আবার কাঁদবা না।
<laughs>
রুটি ভাতও আছে, লাগবে না?
না,
তরকারি আছে ফ্রিজে।
তুমি এখন থামো তো, আর লাগবে না কিছু।
তো হয়ে গেল খাওয়া দাওয়া বন্ধুরা, খুব ভালো খেলাম রাতের বেলা। তো এরকম আবার একটা জমজমাটি খাওয়া দাওয়া নিয়ে আবারও আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।